ওহ my goodness, জামাল ভূঁইয়া এ কি বললেন হামজা চৌধুরী সম্পর্কে? হামজা চৌধুরী বাংলাদেশের মেসি জামাল ভূঁইয়া। বাংলাদেশের জাতীয় দলের জার্সিতে ইংলিশ প্রিমিয়ার লিগে খেলার অভিজ্ঞতা সম্পন্ন খেলোয়াড় দেখাটা অকল্পনীয় ব্যাপার বটে। সব কিছু ঠিক থাকলে চলতি মাসে বাংলাদেশের ফুটবল সমর্থকদের এই অভিজ্ঞতা দেখা হবে। Mohamed Salah, Erling Haaland, Cole Palmer যে লিগ মাতিয়েছেন, সেই প্রিমিয়ার লিগও ক্লাবটিতে খেলেছেন লেস্টার সিটির হয়ে হামজা দেওয়ান চৌধুরী। এই মুহূর্তে অবশ্য তিনি খেলছেন ইংলিশ চ্যাম্পিয়নশিপে ক্লাব শেফিল্ডের ইউনাইটেড হয়ে। এত বড় খেলোয়াড় বাংলাদেশের হয়ে খেলাটা পুরো দক্ষিণ এশিয়ার প্রেক্ষিতে অকল্পনীয় ব্যাপার। বাংলাদেশের দলে প্রবাসী খেলোয়াড়ের পথ চলাটা শুরু হয়েছিল জামাল ভূঁইয়াকে দিয়ে। ডেনমার্কের ক্লাব এফসি কোপেনহেগেন একাডেমি থেকে উঠে আসা এই মিডফিল্ডারের পর আর বেশ কয়েকজন প্রবাসী জাতীয় দলের জার্সিতে গায়ে চাপিয়েছেন। তারেক গাজী, শাহ কাজেম আছেন এই তালিকায়। এবার সেই পথ ধরে বাংলাদেশের জার্সি গায়ে তুলেছেন হামজা চৌধুরী। লেস্টার সিটি ও শেফিল্ড ইউনাইটেডে খেলা মিডফিল্ডারের অভিষেক হতে পারে 25শে মার্চ ভারতের বিপক্ষে এশিয়া কাপ বাছাইয়ের পর্বের ম্যাচ দিয়ে। তার আগে আজ আনুষ্ঠানিক সংবাদ সম্মেলনে হামজাকে পরিচয় করিয়ে দিয়েছে বাফুফে। সংবাদ সম্মেলনে হামজার সঙ্গে উপস্থিত ছিলেন তার জাতীয় দলের অধিনায়ক জামাল ভূঁইয়া ও বাংলাদেশ অধিনায়ক হামজা চৌধুরীর শোকে লিওনেল মেসি। খেলাধুলার টুকরো টুকরো খবর পেতে Encyclopedia Sports News থেকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ এভরিওয়ান।